হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য বালা বালা ওষুধি গাছ নিয়েতেছি, জংলার ওষুধি গাছ নিয়েতেছি। আমার কাছে অনেক অনেক যৌন শক্তির হালুয়া আছে, অনেক অনেক দুর্বলতার জিনিস আছে। দেখেন অনেক অনেক কষা খিসা দুর্বলতা, গ্যাস্ট্রিক, পুরানা জ্বর, পুরানা আমসা আছে। দেখেন আমি আপনাদের জন্য ভালো ভালো প্রমাণিত ওষুধ নিয়ে আমু। দেখেন আপনারা দেখান জিনিস আপনার এখন এখন হইল কি, আমি এই যে এখানে এই কাক দিয়া, কাকের লম্বা দিয়া অনেক কিছু হয়, কিন্তু আমি এই পাখিটা পালি, এই দোকানে আগলা থাকে দেখেন, কিন্তু মানুষে পোষ মানে না, জংলার পশু পোষ মানে। জংলার পাখি জংলায় থাকে, কিন্তু সর্বদা এটা আমার কাছে থাকে। দেখেন ভালো ভালো জিনিস, এই ওষুধই আপনারা আসবেন, অনেক অনেক প্রমাণিত ওষুধ আমাদের কাছে রয়ে গেছে, অনেক অনেক দুর্বলতার ওষুধ রয়ে গেছে, অনেক অনেক জানা অজানা অনেক কিছু রয়ে গেছে, কিন্তু আমাদের কাছে ভালো ভালো প্রমাণের জিনিস রয়ে গেছে। কেউ চিনেন, কেউ চিনে না, কেউ দেখছেন, কেউ দেখেন নাই, কেউ আমার কথা শুনছেন, কেউ শোনেন নাই, কিন্তু যাচাই করেন। আমার কাছে আইসা আপনারা যাচাই করে দেখেন আমার ওষুধ সত্য না মিথ্যা। যদি সত্যকারী হয় আমার কাছে ওষুধ নিয়ে যান, আর যদি আমার যদি ওষুধে কাজ না হয় তবে আইসেন না। একবার যাচাই করে দেখেন, বলতে পারেন খাজা Haki Sha কি বলে। আমি সত্য কথা বলি, আমি মিথ্যা কথা বলি না। আমার সব গাছগাছলির ওষুধ, বনের গাছগাছলির ওষুধ আপনাদের কাছে প্রচার করবো। দেখেন ভালো ভালো প্রমাণিত ওষুধ নিয়ে আমি আপনাদের কাছে আসতেছি। এই প্রমাণিত ওষুধ যদি সত্য হয় আমার কাছে আইসেন, সত্য না হইলে আমার কাছে আইসেন না। অনেক অনেক লোক বলে আমি এইটা করে আলাম, সেইটা করে আলাম, সেইটা করে আলাম, শেষমেশ মূলের ঘরে দেখেন ভুয়া ভুয়া ভুয়া। আর আমার এখানে যাচাই করেন, আমি ভালো ভালো পরমাণু জিনিস আমার এখানে রয়ে গেছে, আপনাদের কাছে আমি আনবো। দেখেন, একবার যাচাই করেন আমার ওষুধ। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, এই নাম্বারে যোগাযোগ করেন। আরেকটা স্ক্রিনের উপরে বাসা একটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারই আমার। যদি আমার কথায় বাসায় ভুল হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন, কিন্তু আমি প্রমাণিত ওষুধ আপনাদের কাছে নিয়ে আমু, ভালো ভালো ওষুধ নিয়ে আমু, ক্ষমার চোখে। বিসমিল্লাহ রহমান, আল্লাহ আকবার, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।